Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে সোমবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক ওদিকে অফিস চলে গেছে অ্যান্ড আমার আজকে আছে হচ্ছে ছুটি। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো সকালবেলা উঠে আজকে আগে ভিডিওটা পাবলিশ করে দিয়েছি, because প্রতি সপ্তাহে না সোমবার দিন ভিডিওটা পাবলিশ করতে আমার দেরি হয়ে যায়। সকালবেলা উঠে এদিক ওদিকের কাজে বিজি হয়ে পড়ি, because সারা সপ্তাহ বাড়িতে থাকি না না তো অনেক কাজ পড়ে থাকে, বাড়িরও কিছু কাজ থাকে, cleaning and stuff and lunch prep, তারপরে লন্ড্রি ফোল্ডিং, এগুলো সব করতে হয়। গরম আজকে তেমনভাবে নেই because মেঘ করে আছে অ্যান্ড বেশ হাওয়াও দিচ্ছে। সো আজকে লাইক ওয়েদারটা ঠিকঠাক আছে, নাহলে প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে নিউজিল্যান্ডে। সামার christmas বলে কথা, আমরা যে কবে বিচে যেতে পারবো তার ঠিক নেই। হয়তো নেক্সট উইক। প্রত্যেক সপ্তাহে আমি বলছি কিন্তু আর যাওয়া হচ্ছে না, because অনেকটা টায়ার্ড থাকছি, আর সানডে না হলে তো যাওয়াই হবে না। চেষ্টা করবো নেক্সট উইকে কিছু একটা করার, বাট এনিওয়ে চলো এখন নিচে যাই, একটু কফি বানাই, কফি খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
So এখন afternoon and I'm just going for a walk and yeah, ভালো লাগছে। Like sometimes office থেকে একটা ব্রেক নিতে হবে and yeah, just uh, আমাকে um, আমি আহ, জি- আমি ডক্টরকে দেখলাম লাস্ট উইক and বলছিল আমাকে জাস্ট অ্যাক্টিভ হতে হবে and all that. So yeah, watch আছে না, so ওকে বলে কতগুলো স্টেপস আমি করলাম and all that. So I think এটা প্রপারলি আমাকে শুরু করতে হবে। So yeah, আমি um, few steps করি and তারপরে আমি uh, yeah, just যাই অফিসে। Alright.
দুপুরবেলা আজকে আর ব্লগ করা হয়নি, এখন প্রায় লাইক দুটো মতো বাজে। আমি পুরো মিল প্রেপ করে নিয়েছি, সব কাজ করে নিয়েছি, এখন জাস্ট একটু বসেছি। এখানে দেখো একটা চিপস প্যাকেট নিয়ে, এটা আগের বার প্যাক অ্যান্ড সেভ থেকে নিয়ে এসেছিলাম, সল্ট অ্যান্ড ভিনিগার আমার অনেক ফেভারিট একটা ফ্লেভার। এখন আরামসে একটা christmas মুভি দেখবো। এক্সস্টটা এখনো চলছে, সাউন্ডটা ইগনোর করো because এটা ওপেন কিচেন না, তো এক্সস্টটা একটু বেশিক্ষণ চালিয়ে রাখি যাতে কোনো স্মেল না হয়, আর ক্যান্ডেলটাও জ্বালিয়ে দিয়েছি। সো ইয়া, এখন জাস্ট একটা christmas মুভি দেখবো, একটু রিল্যাক্স করবো। আজকে ছুটির দিন, আমার রিল্যাক্স করার সময়, তাই আর ব্লগ করছি না। মুভিটা দেখা হয়ে গেলে কিংবা কৌশিক এসে গেলে আবার কথা হচ্ছে। কৌশিক এসে পড়েছে বাড়িতে। কেমন ছিল ডে আজকে?
Yeah, অনেক tiring.
Okay, so এখন আমরা কি, ও এখন এসেই আগেই ডিনার?
So yeah, I'm ready for dinner. Yeah, straight away.
ঠিক আছে, তুমি আগে ফ্রেশন আপ হও, তারপরে আমরা ডিনার করছি।
Okay.
Dinner করে নিয়ে আমরা কি করছি তারপরে?
তুই আমাকে বলো।
I have no idea. আমরা কিছু মুভি দেখতে পারি, কিছু একটা করতে পারি। ইয়া
Yeah, maybe, yeah. আর বৃষ্টি পড়ছে এখন, so yeah.
ইয়া বাইরে যাওয়ার নেই, হাঁটতে যাবো যে তা আজকে হবে না, বৃষ্টি শুরু হয়ে গেছে। বাট গরমের মধ্যে একটু বৃষ্টি হলে একটু ঠান্ডাও হবে না?
Yeah, দেখি আমরা হাঁটতে পারি।
ঠিক আছে, যদি কমে তাহলে হাঁটবো। আমাদের ডিনার হয়ে গেছে, ডিনারের পরে আমরা একটুখানি বেরোচ্ছি। কোথায় যাচ্ছি আমরা
আমরা জাস্ট ড্রাইভ করতে যাই।
দেখি, আমরা কি করি, ওয়েস্টগেট সাইডে একটু ড্রাইভ করি অ্যান্ড তারপরে একটু ঘুরি, একটুখানি like you know fresh air দরকার। আর বৃষ্টিও পড়ছে, বাইরে হাঁটতেও যেতে পারছি না, তো ভাবলাম driving is the best option. So চলো এখন একটুখানি বেরোনো যাক, যদি কোথাও যাই তো তোমাদেরকে দেখাবো, না হলে তারপরে ড্রাইভ করে আবার বাড়ি চলে আসবো। ওকে, সো আমরা ড্রাইভ করতে করতে takapuna সাইডে চলে এসেছি অ্যান্ড ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, বাট that's alright. আমরা এখানে একটুখানি ওয়াক করতে পারি, জানি না কি করছি, বাট ড্রাইভ করছি এখন আপাতত। সো চলো এখন যাওয়া যাক তাকাপুনাতে, কোনো একটা ডেজার্ট প্লেস ট্রাই করতে পারি। এখানে অনেক ডেজার্ট প্লেসেস আছে ভালো ভালো, তাই না কৌশিক?
Yeah, so we try করি।
দেখি কোনটায় যাচ্ছি জানি না, বাট কোথাও একটা ট্রাই করতে পারি একটুখানি, ইউনো বিকেলবেলা বেশ ভালো লাগছে, ছুটির দিন না আমার, সেজন্য আমি অনেক এক্সাইটেড থাকি মানডেতেও। But yeah Kaushik, I think you are a little bit tired, কিন্তু খাবারটা ভালো ছিল ডিনার?
Yeah, I think ওদের জন্যই আমি এনার্জি পেয়ে গেছি and
yeah, so চলো এখন একটুখানি যাওয়া যাক, একটুখানি রিল্যাক্স করি, একটু গল্প করব, আমরা বসবো, আরাম করবো। ওকে, সো আমরা এসে গেছি তাকাপুনাতে অ্যান্ড ওখানে ইট স্ট্রিট, ওখানেই আমরা আগের দিন ছিলাম। অ্যান্ড এখানে দেখো christmas ট্রি আছে অ্যান্ড সবাই চিল করছে, বাট আজকে তেমনভাবে লোকজন নেই। আমরা এখানে যাচ্ছি কোথায়? আমরা কোথায় যাচ্ছি? duckisland নাকি মুভেনপিক?
yeah, যাই, এখানে কিছু আছে, একটা গ্লোব কিছু আছে, দেখেছ?
ওকে যাই দেখি। এখানে আমরা একবার লাইট ফেস্টিভ্যালে এসেছিলাম না, এখানে এখানেই হচ্ছিল একটা লাইট Festival, but এখানে কি গ্লোব আছে কৌশিক দেখাবে বলছে আমাকে, চলো যাই।
Yeah, এখানেই হচ্ছে, yes.
এই ইট স্ট্রিটটাতে আগের দিন আমরা ওই পিৎজা খেতে এসেছিলাম। তো এখানেই একটা গ্লোব আছে যেটা কৌশিক বলছিল, এটাই গ্লোব। এখানে গিয়ে তুমি ছবি নিতে পারো। কাম কাম, ভেতরটা পুরো লাইট দিয়ে সাজিয়েছে, কাম ইনসাইড। আমাকে দাও, আমি দেখাচ্ছি। সো এই দেখো, এটা লাইক পুরো লাইট দিয়ে এরকম একটা গ্লোব মতো বানিয়েছে, দুদিকেই এন্ট্রেন্স আছে অ্যান্ড তুমি এখানে লাইক ফটো নিতে পারো বাইরে থেকে। I think রাত্রিবেলা আরো ভালো লাগবে। আমরা লাইক আমরা যাই কোথায় ডেজার্ট প্লেসে যাবো বললাম, ওখান থেকে তারপরে আবার আসতে পারি কি? সো আমরা বেরিয়ে পড়ছি অ্যান্ড ইয়া রাত্রিবেলা এসে দেখি আরেকবার ফটো নিতে পারি। একটু সন্ধে সন্ধে হলেও ভালো লাগবে, এখন রাত্রিটা অনেক দেরি করে হয় না, তাই জন্য। এসে পড়েছি ডাক আইল্যান্ডে অ্যান্ড আমরা এখানে যাচ্ছি এখন। অ্যান্ড তেমনভাবে কেউ লোকজন নেই সোমবার বলে, বাট সামার না, তাও কয়েকজন দেখা যাচ্ছে, উইন্টার হলে আরোই না। বাট ইয়া চলো এখন ডাক আইল্যান্ডে যাই, বেশ ভিড় আছে এখানে।
Ice cream এসে গেছে, toasted marshmallow, peanut butter cookie আর হেজেলনাট চকলেট। অ্যান্ড কৌশিক দেখো ওর ওয়ালেট ঠিক করছে এখন। এখন আমরা কি কত ভিড় হয়ে গেছে, আমরা ট্রাই করি icecream. অনেক বড় লাইন, অনেক ভিড় হয়ে গেছে এখানে।
টাইমে
রাইট টাইমে আসলাম, বাট এনিওয়ে আমরা দেখি বাড়ির জন্য icecream নিয়ে যেতে পারি এখান থেকে। বাট না, বাড়িতে অনেক icecream আছে, it's alright. Yeah but yeah yeah okay, so এখান থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
enjoy করি এবার। okay.
আমাদের পেছনে হচ্ছে সিড, অনেক christmas ট্রিজ লাগিয়েছে এখানে। অ্যান্ড এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো চলো এখন বাড়ি যাওয়া যাক। ওকে, সো christmas ট্রিটা দেখো রাতের আলোতে কি সুন্দর দেখতে লাগছে। লাইট জ্বালিয়ে দিয়েছে। আরেকটু অন্ধকার হলে ভালো হতো, বাট আমরা এখন বেরিয়ে যাচ্ছি। অ্যান্ড ওইদিকে যাবো হচ্ছে ওই গ্লোব ওটা দেখতে। সো এদিক দিয়ে হেঁটে হেঁটে যাই। ওকে, সো আমরা আবার এটার এখানে চলে এসেছি অ্যান্ড বেশ সুন্দর লাগছে।
দেখো।
এই মাত্র অনেক লোকে ফটো নিচ্ছিল, এখন জাস্ট একটু ফাঁকা হয়েছে। ওয়াও, ভেতরটা রাত্রিবেলা আলোতে বেশ ভালো লাগছে। আগে তোমাদের দেখালাম অ্যান্ড অনেক ভালো লাগছে, সুন্দর। আরো অনেক লোক এসে গেছে ফটো নেওয়ার জন্য, বাট আমরা একটা থ্রি সিক্সটি করি।
ওকে, আমার নিচ্ছ?
ইয়া, আমি তোমার ফটো নিচ্ছি, তোমার ভিডিও নিচ্ছি। বাট ইয়া, বেশ ভালো লাগছে। এটা এই ছোট ছোট জিনিসগুলো করতেই আমাদের ভালো লাগে বলো, christmas টাইমে Special.
Yeah.
চলো বাড়ি যাই এবার।
ওকে, যাই।
সো এখান থেকেও দেখো গ্লোবটা দেখতে কত সুন্দর লাগছে। এখন আবার ফাঁকা হয়ে গেছে, বাট আমাদের ঘোরা হয়ে গেছে, সো আমরা এখন বাড়ি যাচ্ছি। বাট এই জায়গাটা Takapuna তে এখন কেউই নেই, আজকে সোমবার না, এই জন্য পুরো ফাঁকা। বাট অন্য সময় প্রচন্ড ভিড় থাকে, ফ্রাইডে স্পেশালি অ্যান্ড স্যাটারডে। এখন আমরা বাড়ি যাচ্ছি। কি তুমি ড্রাইভ করবে?
Yeah, আমাকে করতেই হবে।
ওকে, দেখো তোমাদেরকে যে বলি না আমি সবসময় নিউজিল্যান্ডে সব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, আজকে দেখো কেমন ভুতুরে টাউন, কেউই নেই, সব বন্ধ হয়ে গেছে। অ্যান্ড আমরা জাস্ট রেডি হচ্ছি, এদিকেও কেউ নেই, জাস্ট খাবারের দোকানগুলো খোলা ছিল, এখন সেটাও বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। অ্যান্ড আমরা বাড়ি যাচ্ছি। কৌশিক ওয়েট করছে কখন আমার হবে অ্যান্ড ও আমাকে বাড়ি নিয়ে যাবে। তুমি কি ওয়েট করছো আমার জন্য?
Yeah, ওখানে একটা নতুন একটা দোকান আছে, এল এস কেডি, জাস্ট সব অ্যাক্টিভ আছে।
ও ও ওখানে যেতে চাও তুমি? আমরা উইকেন্ড না, আমি উইকেন্ডে আসতে পারি।
তোমাকে চাই না জামা? ওকে।
ওকে, তো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড প্রচন্ড স্কেরি ছিল ড্রাইভটা,
অনেক বৃষ্টি পড়ছিল, সো that's why আমরা ভিজে গেছি এখন।
like হালকা একটু ভিজে গেছি লাইক গাড়ির পার্কিং থেকে বা ঘরে ঢুকতে ঢুকতে, বাট ম্যাক্সিমাম টাইম যখন আমরা ড্রাইভ করছিলাম তখন বৃষ্টি হচ্ছিল এত জোরে অ্যান্ড থান্ডারস্টর্ম,
সো আমরা ভালো টাইমেই আমরা লিভ করলাম তাহলে।
ইয়া বিদ্যুৎ চমকাচ্ছিল অ্যান্ড প্রচন্ড স্কেরি। লাইক বাড়িতে থেকে থাকলে এসব হলে কোনো প্রবলেম নেই, কিন্তু গাড়ির মধ্যে থাকলে না আরো স্কেরি ফিল হয়। বাট I think যখন লাইটনিং স্ট্রাইক হয় you are the safest in a car. এটা আমি লাইক বইতে পড়েছিলাম ছোটবেলায়, তোমরা যদি জানো লাইক এটা ভুল কি ঠিক আমার ঠিক মনে পড়ছে না।
তবে আমি ভালো করেই ড্রাইভ করলাম।
অ্যান্ড yeah So yeah, তোমরা আমাকে জানিও এটা ভুল কি ঠিক, বাট কৌশিক অনেক ভালো ড্রাইভার অ্যান্ড অনেক ভালো করে আমাকে বাড়িতে পৌঁছে দিয়েছে, so I am very thankful.
I made Sure that we got home safely. So
But yeah, এখন অনেক রাত্রি হয়ে গেছে, তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। আমাদের এখন জাস্ট বেড টাইম, লাইক সাড়ে নটা বাজে, আমরা জাস্ট শুয়ে পড়বো। কালকে থেকে আবার আমার কাজ অ্যান্ড কৌশিকেরও সকাল সকাল কাজ। সো এই আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।